Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের ইউনিট 5 এর Lesson 1 নিয়ে আলোচনা করব। পেজ নং হচ্ছে 49। তো এখানে যে প্যাসেজ রয়েছে সেটা সমাধান করব, সেই সাথে কিছু কোশ্চেন থাকবে এবং এমসিকিউ থাকবে, সেগুলো আমরা সমাধান করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং যারা এখনো পর্যন্ত School Sphere YouTube channel subscribe করো নাই তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিবা। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। Lesson 1, Begum Rokeya. তো begum rokeya সম্পর্কে এখানে বলবে, এখানে দুটো কোয়েশ্চেন খুঁজতে বলছে who is the women, এই মহিলাটিকে, এবং নাম্বার 2 কোয়েশ্চেন হচ্ছে what do you know about her, তুমি তার সম্পর্কে কি জানো। তো আমরা যখন এই প্যাসেজটা পড়বো তাহলে তুমি এগুলোর আনসার এমনিতে খুঁজে পাবা, ঠিক আছে? আমরা প্যাসেজে মনোযোগ দিই, আমরা রিড অ্যাবাউট begum rokeya পড়বো। এখন বলছে begum rokeya থেকে শুরু করে তোমাদের দেওয়া আছে ইব্রাহিম পর্যন্ত, ওনার ভাইয়ের নাম ইব্রাহিম। তো এতটুকু পর্যন্ত যে প্যাসেজটা দেওয়া আছে এটার বাংলা মিনিং এবং বাংলা অর্থ আমি তোমাদের জন্য তৈরি করে রাখছি পিডিএফ আকারে, আমরা সেখান থেকে পড়ে নিই। তোমরা বই থেকে পড়ো, আমি এখান থেকে পড়াচ্ছি। দেখো এটা হচ্ছে ইংলিশ আর এটা হচ্ছে ইংলিশ প্রোনাউন্সিয়েশন বা বাংলা উচ্চারণ, আর এটা হচ্ছে বাংলা অর্থ, ঠিক আছে? তো বলছে begum rokeya 1888 to 1932, মানে 1880 সালে জন্মগ্রহণ করেন এবং 1932 সালে গিয়ে মৃত্যুবরণ করেন। Was a famous writer and social worker. Begum Rokeya ছিলেন একজন খ্যাতিমান লেখিকা ও সমাজকর্মী। She lived in a undivided Bengal in the early 20th century. তিনি 20 শতকের শুরুর দিকে অবিভক্ত বাংলায় বসবাস করতেন। She believed, তিনি বিশ্বাস করতেন যে that women should have the same rights, নারীদেরও সমান ওই অধিকার রয়েছে, সমান অধিকার রয়েছে, অ্যান্ড অপরচুনিটিস এবং সুযোগ সুবিধা, as man have in the society, পুরুষদের যে সুযোগ সুবিধা রয়েছে নারীদেরও সেই সুযোগ সুবিধা থাকা উচিত, এটা বিশ্বাস করত। সো তাই she fought for their cause throughout her life, তাই তিনি সারা জীবন তাদের অধিকারের জন্য সংগ্রাম করেছেন। কাদের অধিকার? নারীদের অধিকারের জন্য। Begum Rokeya was born in village, Begum Rokeya গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, called Payrabanda Rangpur in 1880। Begum রোকেয়ার জন্ম 1880 সালে রংপুর জেলার পায়রাবন্দ নামক একটি গ্রামে। হার ফাদার নাম কি লিখছে? Zahiruddin Mohammad. Her father Zahiruddin Mohammad Abu Ali Haider Saber was an educated landlord. তার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের ছিলেন একজন শিক্ষিত জমিদার, মানে তিনি খুব রিচ ছিলেন, বড় লোক আর কি। Rokeya was married to Syed Sakhawat Hossain in 1897. Rokeya বিয়ে হয় 1897 সালে সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে। তার মানে উনি 1880 সালে জন্মগ্রহণ করেন, প্রায় 16 বছর 17 বছর বয়সে উনি বিবাহ করেন। হার হাজব্যান্ড মানে রোকেয়ার স্বামী was a deputy magistrate of Banglapur, নাকি এটা দেখি ভাগলপুর আছে, sorry Bhagalpur, now a district in the Indian state of Bihar, যেটি এখন বর্তমানে ইন্ডিয়ার একটি রাজ্য আর কি, ভাগলপুর। তার স্বামী ভাগলপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, যা এখন ভারতের বিহার রাজ্যের একটি জেলা।
He was very cooperative, মানে তিনি খুবই সহানুভূতিশীল ছিলেন, অ্যান্ড অলওয়েজ এনকারেজ, এবং সবসময় উৎসাহ দিতেন Rokeya to go on their her activities, মানে রোকেয়াকে তার কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য সবসময় তিনি উৎসাহ দিতেন। কে? রোকেয়ার স্বামী। Many upper class Muslims of Bengal at the time learned Arabic and কি Persian as a medium of education and communication, মানে বাংলার বেশিরভাগ মুসলিমরা তখন আরবি ভাষা শিখতো এবং সে জাতিকে পার্সিয়ান মানে ফার্সি ভাষা শিখতো, ঠিক আছে? তো বলছে তৎকালীন বাংলার অনেক উচ্চবর্গের মুসলমান আরবি ফার্সি ভাষা শিক্ষিত যোগাযোগ করতেন, মানে আরবি ও ফার্সি ভাষা তারা কথা বলতেন এবং যোগাযোগ করতেন। But Rokeya had great love for her mother tongue, but কিন্তু রোকেয়া মাতৃভাষার প্রতি গভীর ভালোবাসা ছিল। মাতৃভাষা বলতে কি বাংলা। She learned Bangla and English from her eldest brother Ibrahim, তিনি তার বড় ভাই ইব্রাহিমের কাছ থেকে কি বাংলা এবং ইংরেজি শিখেন, ঠিক আছে? এবার কিছু ভোকাবুলারি তোমাদের জন্য আমি তৈরি করে রাখছি, দেখে নাও। এগুলো ভোকাবুলারি অবশ্যই পড়বো। ভোকাবুলারি যদি পারো তাহলে তোমাদের জন্য বাংলা রিডিংটা আরো সহজ হয়ে যাবে। সাপোজ ফেমাস, ফেমাস হতো খ্যাতিমান বা প্রসিদ্ধ। সোশ্যাল ওয়ার্কার মানে সমাজকর্মী। আনডিভাইডেড বেঙ্গল মানে অবিভক্ত বাংলা। রাইটস মানে অধিকার। অপরচুনিটিস মানে সুযোগ। ফট মানে সংগ্রাম করেছেন। ভিলেজ মানে গ্রাম। এডুকেটেড মানে শিক্ষিত। ল্যান্ডলর্ড মানে জমিদার। ম্যারিড হতো বিবাহিত। ডেপুটি ম্যাজিস্ট্রেট মানে ডেপুটি ম্যাজিস্ট্রেট। কোঅপারেটিভ মানে হচ্ছে সহানুভূতিশীল বা সহযোগী। তারপর কি এনকারেজড মানে কি উৎসাহ দিয়েছেন। এখানে ইডি লাগছে না, ইডি কিন্তু এটা ফার্স্ট টেন্স, ঠিক আছে? মূলত ওয়ার্ড হচ্ছে এখানে এনকারেজ। এনকারেজ হচ্ছে উৎসাহ দেওয়া, এনকারেজ মানে উৎসাহ করা, আর এনকারেজড লাস্টে ইডি লাগছে মানে কি ফার্স্ট টেন্স, মানে উৎসাহ করেছিল, ঠিক আছে? আপার ক্লাস মানে উচ্চ শ্রেণী, মিডিয়াম মানে মাধ্যম, কমিউনিকেশন মানে যোগাযোগ, মাদার টাং মানে মাতৃভাষা, লার্ন মানে শিখেছেন, ঠিক আছে? এরপরে তো এটা তো আমরা পড়লাম। এরপরে এখানে কিস্তি নাম্বারে কিছু ইয়া রয়েছে তোমাদের টিকমার্ক, তো আমরা এগুলো একটা একটা দেখে নিই। Begum Rokeya fought for, Begum Rokeya যুদ্ধ করেছিলেন কাদের জন্য? ওমেন্স রাইট, ঠিক আছে, মানে নারীদের অধিকারের জন্য। রোকেয়া ওয়াজ বর্ন ইন, কোথায় জন্মগ্রহণ করছে? অ্যা ভিলেজ, গ্রামে জন্ম করছে। রোকেয়া লাভড কোনটা, রোকেয়া কি ভালোবাসতো? ইংলিশ, বাংলা, উর্দু, কোনটা হবে? উনি মাতৃভাষা ভালোবাসতো। মাতৃভাষা, আমাদের মাতৃভাষা কি বাংলা, তার মানে উত্তর হবে বাংলা, ঠিক আছে? Sakhawat Hossain working place was, মানে সাখাওয়াত হোসেন কোথায় কাজ করতেন? সাখাওয়াত হোসেন ভগলপুরে না কাজ করতো, উত্তর হচ্ছে বি। তারপর হচ্ছে Bhagalpur is a district in, কোথায়, মানে ভগলপুর কোন জেলায়? বাংলাদেশে নাকি ওয়েস্ট বেঙ্গল নাকি বিহারে? অবশ্যই বিহার, আমরা একটু আগে বলছি কিন্তু ইন্ডিয়ার বিহারের মধ্যে ভগলপুর অবস্থিত। ক্লিয়ার? সো ডি নাম্বার বলছে যে complete the following chart with information from the text, one is done for you. এই চার্টটি তোমরা পূরণ করো উপরের প্যাসেজ থেকে ইনফরমেশন নিয়ে, একটা তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। অকুপেশন মানে কি পেশা, পেশা কি ছিল এখানে begum rokeya সম্পর্কে লিখতে হবে আর কি। begum rokeya উপরের লাইনে লিখে দিচ্ছে মানে কি এগুলো begum rokeya সম্পর্কে লিখতে হবে, একটা দিয়ে দিছে আরগুলো তোমাকে পূরণ করতে হবে। যেমন অকুপেশন মানে কি পেশা, তো পেশা begum rokeya কি ছিলেন? রাইটার, একজন লেখিকা এবং সোশ্যাল ওয়ার্কার মানে সমাজকর্মী আর কি।
বর্ন ইন কত, এটা কত হবে 1880 সালে, তাই না? ম্যারিড ইন কত সালে? 1897 মেবি। আর ফ্যামিলি কী ছিল? রিচ ছিল, মানে ধনী ছিল। ল্যাঙ্গুয়েজ কী ছিল? বাংলা এবং ইংলিশ। তো এটার উত্তরটা ডিরেক্ট দেখাই দিই আমি। দেখো, born in 1880, married in 1896, sorry এটা 1896 হবে 1897 মনে হয়। উনি কত সালে বিবাহ করেন? একটু আগে আমরা দেখলাম এখানে 1897 maybe, I didn't find it where, হয়তো 1897 হবে এটা, ঠিক আছে? এটা 1897 হবে এখানে, ঠিক আছে? তারপর হচ্ছে ফ্যামিলি মানে রিচ, মানে ধনী ছিল ফ্যামিলি। আর ল্যাঙ্গুয়েজ কী কী শিখেছিলেন তিনি? বাংলা এবং ইংরেজি শিখছেন কার থেকে? তার ভাইয়ের থেকে, ঠিক আছে? তো এটা তো গেল। এরপরে আসে ই নাম্বার। ই নাম্বার বলছে আনসার this question, এই প্রশ্নগুলোর উত্তর দাও। তো এই প্রশ্ন পাঁচটা দেওয়া আছে, আমরা উত্তর সহ একেবারে দেখিনি প্রশ্নগুলো, তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি একটা একটা। ই নাম্বার, প্রথম প্রশ্ন ছিল 1 number, what was Begum Rokeya belief? Begum Rokeya কি বিশ্বাস, মানে বেগম রোকেয়ার বিশ্বাস কি ছিল? তিনি বিশ্বাস করতেন যে, begum rokeya believed that, তিনি বিশ্বাস করতেন যে women should have the same rights and opportunities as man in society. পুরুষের যে অধিকার রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে, সেমভাবে নারীদেরও সেটা থাকা উচিত, ইনি বিশ্বাস করতেন তিনি। 2 নম্বর বলছে what did she fight for? তিনি কিসের জন্য লড়াই করেছিলেন? আনসার হবে she fought for women's right, তিনি নারীদের জন্য লড়াই করেছেন। একটা প্রশ্ন আসে কিন্তু এখানে, এখানে ফাইট মানে লড়াই করা বা যুদ্ধ করা, তো এখানে কিন্তু উত্তরে ফট বলছে, ফাইট বলো নাই কেন? ফাইট হচ্ছে যে যুদ্ধ করা মানে হচ্ছে প্রেজেন্ট টেন্স, আর ফাইট ফট মানে হচ্ছে ফার্স্ট টেন্স, মানে যুদ্ধ করেছিল। তো তিনি কি যুদ্ধ করতেছে নাকি করেছিল? অবশ্যই আগে করেছিল, এখন না, তার মানে শি ফট হবে ফার্স্ট টেন্স, অতীতের কথা বলতেছে, that's why, ঠিক আছে? ফাইটের তিনটা ফর্ম আছে, ফাইট, ফট, ফট। ফট মানে হচ্ছে যুদ্ধ করেছিল, তার মানে she fought for women's right, তিনি নারী অধিকারের জন্য লড়াই করেছেন। 3 number, what kind of family did she come from? মানে তার ফ্যামিলি কেমন কেমন ছিল বা তিনি কোন পরিবারে জন্মগ্রহণ করেন, কোথা থেকে উঠে আসতেন? তো উত্তর হবে সে তার ফ্যামিলি ছিল ধনী, তার মানে উত্তর হবে she came from a rich family, তিনি ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। 4 নম্বর হচ্ছে why did many upper class Muslims learn Arabic and Persian at the time? বলছে যে তখনকার সময়ে উচ্চ শ্রেণী মুসলমানরা আরবি এবং ফার্সি কেন শিখতেন? আনসার হবে মেনি আপার ক্লাস মুসলিম, উচ্চবর্গের মানে মুসলিমরা, অ্যাট that time ওই সময়ে, learn Arabic and Persian as the medium of education and communication, তারা মানে যোগাযোগের মাধ্যম হিসেবে আরবি এবং ফার্সি ভাষা শিখতেন, ঠিক আছে? মানে তারা এই ভাষায় যোগাযোগ করতেন তখন। 5 নম্বর, why did Rokeya learn Bangla and English? Rokeya Bangla এবং ইংরেজি কেন শিখেছিলেন? She learn Bangla and English as she loved them greatly, তিনি বাংলা এবং ইংরেজি খুবই ভালোবাসতেন, that's why তিনি বাংলা এবং ইংরেজি শিখেছেন। সো এরপর আর কি রয়েছে, এরপর তো আর নাই, আমরা লেসন 2-তে চলে যাব। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, পরবর্তী ভিডিওতে আমরা লেসন 2 নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।